বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আজ এত বৃষ্টি পড়ছে যে গরুগুলো বাইরে বের করতে পারি নাই, সব গোয়ালের ভেতরে আছে। সব খড় কেটে দিয়েছি, খেয়ে দিয়ে সব বসে আছে। হ্যাঁ, তবে বৃষ্টিটা কমলে সব বের বের করে দেবো, তারপরে অন্য অন্য কাজ করব। একটুকু বাজারে যেতে হবে। বন্ধুরা দেখুন, এত বৃষ্টি হচ্ছে তো এই কাঁচা উঠোন পা দিয়ে দিয়ে সমস্ত জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। যাদের কাঁচা উঠোন আছে তারাই তো বুঝবে কাঁচা উঠোনের কি অবস্থা। বন্ধুরা, একবার বাজারে যাব, মাছ আনতে হবে, তোমাদের কাকিমা বললো, তাই দেখি গা মাছ নিয়ে আসি গা।
ওই উঠোনটা একটু ঝাঁট দিচ্ছি, যতটা হোক পরিষ্কার করছি।
হ্যাঁ, আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ওই যে তোমাদের কাকু উঠোনটাতে এই খড় কেটেছে, দিয়ে এই খড় কুটোগুলো পড়ে আছে, তাই আমি পরিষ্কার করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এই যে খড়গুলো কেটেছে, এই খড়ের কুটোগুলো পড়ে আছে, তাই আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি বাজার থেকে চলে এলাম মাছ নিয়ে পড়ে। রাস্তাতে যা জল, যাওয়াই মুশকিল। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই জলের জন্য যাওয়া মুশকিল। ওতে গেলাম আস্তে আস্তে, তো চাই তো, তাই মাছ নিয়ে এলাম।
মাছ নিয়ে এসছো?
হ্যাঁ
তো কি মাছ আমি খুলে দেখি।
হ্যাঁ, মাছটা ভালোই বটে।
এ তো খুব সুন্দর মাছ, রুই মাছ,
হ্যাঁ, সুন্দর মাছ, ওই জন্যই তো নিয়ে এলাম।
দারুণ টেস্ট হবে দেখে তো মনে হচ্ছে মাছটা টাটকা মাছ।
বন্ধুরা দেখুন, বাবা খুব সুন্দর একটা রুই মাছ নিয়ে এসছে। আর এই পুকুরের মাছ খুব মিষ্টি হবে খেতে।
আর তোমাদের কাকু মাছ নিয়ে চলে এসছে। এবার মাছটা কেটে নিই, আর এই কুয়ো থেকে জল তুলে নিয়েছি মাছটা ধোবার জন্যে। তো আমি মাছটা কাটি।
দেখুন বন্ধুরা, এই যে গরুটাতে লেগেছে না, তো এটা আমাকে সরিয়ে দিতে হবে, তাই পাটাতে করে সরাই দিচ্ছি।
এই গোবরটা সারে ফেলে দেবো গা।
দেখুন বন্ধুরা, বাবা এদিকে ওই গোবরটা ফেলে দিল। আর এই বর্ষার দিনে এত এই গরুতে পেচ্ছাপ করছে, তারপরে রোদ বেরোইছে না, গোয়ালের অবস্থা দেখুন একবারে শুকাইছে না, আর একবারে পুরো ভিজে হয়ে আছে। তো গরু তো ওরা ওতেই বসছে, আর পরিষ্কার করলেও তো পরিষ্কার থাকছে না। সবসময় যদি গোয়ালের ভেতরে গরু বাঁধা থাকে তাহলে কি অবস্থা হয় বলুন। আর এইদিকে উঠানটার অবস্থা দেখুন, কাঁচা উঠোন, এত বৃষ্টি হয়েছে যে মাটির নিচ থেকে জল বেরোইছে। যাদের কাঁচা উঠোন আছে তারা তো বুঝতে পারবেন অবশ্যই, যাদের কাঁচা উঠোন আছে আপনারা কমেন্ট করে বলবেন যে কি অবস্থা হয় মাটির উঠোনে। আর এই বর্ষাকালে গাছপালা জল পেয়ে পরে সবুজ হয়ে গেছে। আর বাবা দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখুন, গরুগুলোকে একবার দিয়েছে খাবার, আবার দিতে হবে। সব তো মাঠে যায় চড়তে, আর এই বৃষ্টির জন্য যেতে পারছে না।
মাছ কাটা হয়ে গেল, এবার আমি ধুয়ে নেব।
মাছটা তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হবে,
মাছটা খুব সুন্দর টাটকা মাছ, খুব সুন্দর শক্ত শক্ত পিসগুলো হলেও তেলটাও বেরিলো অনেকটা।
তেল বেরিয়েছে, আর রুই মাছের টেস্ট হয়।
হ্যাঁ, রুই মাছ খুব টেস্টি হয়।
বন্ধুরা দেখুন, মা ওই মাছগুলো ধুচ্ছে পরিষ্কার করি, মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছে আগে।
বন্ধুরা, মাছ রান্নার জন্য আমি মশলা বেটে নিচ্ছি। আছে আদা, লঙ্কা, গোলমরিচ, আর এইখানে আছে আদা। আদাটা লাস্টে বাটবো। আর আমি আদা, জিরে আর গোলমরিচ বেটে নিচ্ছি। আর এই যে বাটির মধ্যে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। বন্ধুরা, আমি মাছ রান্নার জন্য উনুন ধরাই দিয়েছি। এই যা বৃষ্টি হচ্ছে, এখন একটু ফর্সা মতো হয়েছে, তো আমি এই ফাঁকে মাছ রান্নাটা করিনি। আর ওই যে পালে যে গরুগুলো যায়, সে বাগালে আজ গরুগুলো খুলে নাই, তো তোমাদের কাকু আজ ওই গরুগুলো নিয়ে গিয়েছি। কালো গরুটা ওই তো বাঁধা আছে, ওই গরুগুলোর সঙ্গে ও চড়ে না, নিয়ে ওই গরুগুলোর সঙ্গে নিয়ে যেতে পারে নাই তোমাদের কাকু, নিয়ে ওগুলো বাঁধা খেতে দিয়ে গিয়েছি, ওই খড় ছানি কেটে।
আর ওই গরুগুলো নিয়ে গেছে, দেখি আবার কখন আসে। আমি রান্নাটা করে রাখি তাড়াতাড়ি, খাবার খেতে আসছে বাড়িতে, আমি রান্নাটা রেডি করে রাখি। দুপুর তো হয়ে গেছে, এবার আমার উনুনটাও ধরে গেছে, আমি মাছটা এবার রান্না করব। বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব।
বন্ধুরা দেখুন আমার ঘাস কাটা হয়ে গেল। এবারে ঘাস কাটা গুছিয়ে এবারে বস্তাতে ভরবো, বস্তাতে ভরে নিয়ে আমি বাড়ি যাব। দেখুন বন্ধুরা ঘাস কাটা হয়ে গেল আমার। এবারে আমি বস্তায় ভরে নেবো গা, তারপরে বাড়ি যাব।
তেলের মধ্যে মেথি ফোড়ন দিলাম। মাছ রান্নাটার গন্ধটা খুব ভালো বেরোয়, ওই জন্য আমি মেথি ফোড়ন দিলাম তেলটাতে। দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম, এবারে টমেটোগুলো দেবো। পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে মশলাটা দেবো। টমেটো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেল, এবারে মশলাটা দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেবো, তারপরে আমি জল দেবো। হলুদ দিচ্ছি, এবার আমি লবণ দেব। ভালো করে টমেটো পেঁয়াজ মশলা আমার ভাজা হয়ে গেল, এবার আমি জল দেবো।
ওই রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ রান্না বসিয়ে দিয়েছি,
আমি গরুগুলো মাঠে রেখে দিয়ে এসেছি, আবার খেয়ে দিয়ে আবার মাঠ যেতে হবে, গরুগুলো আছে।
ভাত হয়ে গেছে, ডাল বানিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর এইখানে মাছটা হচ্ছে, মাছটা হলেই হয়ে যাবে। এই তো ঝোল ফুটিয়ে গেছে, এইবারে আমি মাছগুলো ফেলে দেবো ঝোলের মধ্যে।
বেশ তাড়াতাড়ি করো।
মাছ রান্না আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, খুব খিদে পেয়েছে, গরু চড়াইতে গিয়েছিলাম, তাই তোমার কাকিমা করেছে পেঁয়াজ কুচি দিয়ে মুসুরির ডাল আর আলু সেদ্ধ আর মাছের ঝোল। মাছের ঝোলটা ভালোই হয়েছে। হুম, মাছটা খেতে টেস্ট আছে, কি সাধারণ রান্না। লাল লাল ঝাল ঝাল ঝোল, খেতে কি দারুণ। বর্ষার দিনে এই গরু বাছুর নিয়ে খুব কষ্ট, আর এই মেঘ জলে গরু বাছুর চড়ছে না, ঘরেও জল কাদা, তাই গরু বাছুর রাখা খুব কষ্ট হয়ে যাচ্ছে বর্ষার দিনে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে গরুর ভাত চাপিয়েছি, গরুর খাবার হচ্ছে, তাই আমি উনুনে খানিক জালটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন গরুর খাবার হয়ে গেছে, আর কালো গরুটা বাইরে বাঁধা আছে, আর ওই গরুগুলো পালে আছে, তো তো নিয়ে আসি, এই খাবারটা দিয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.